এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন যে 2021-এ নওশাদ সিদ্দিকীকে ভাঙড়ের কিছু সংখ্যালঘু মুসলমান, হিন্দু, দলিত, আদিবাসী সমস্ত ধর্ম জাতি মিলে নওশাদকে 2021-এ ভাঙড়ে জিতিয়েছে। 2021-এ ওনাকে জিতিয়ে এখন 2026-এ আবার বিধানসভা ভোট। কিন্তু সেই নওশাদ সিদ্দিকীকে নিয়ে এখন বাংলায় কুমন্তব্য চলছে, সে আইএসএফের দলটাকে বাংলাতে মুছে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু এলাকার যে নওশাদ সিদ্দিকী যে 294টা সিটের মধ্যে একটা সিট পেয়েছে, সেটা ভাঙড়ে, সে নওশাদ সিদ্দিকীর সাথে এলাকার লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি হবে তৃণমূলের সাথে, হয় কাসেম সিদ্দিকী হোক আর শওকত মোল্লা হোক। কিন্তু ওখানে পরাজিত কে হবে? এক তরফ থেকে শওকত মোল্লার চ্যালেঞ্জ, আর এক তরফ থেকে তৃণমূলে হাতিয়ার ফুরফুরা শরীফের কাসেম সিদ্দিকী। কিন্তু ভাই, বলাবলি কথা, আপনাদের মূল্যবান, আপনারা অবশ্যই আপনাদের মতামত জানা। তাহলে ভাঙড়ের প্রত্যেকটা মহিলারা, প্রত্যেকটা ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, তারা কিন্তু 2026-এ ভাঙড়ে নওশাদকে জিতাবে। তারা আমাদের মুখোমুখি তারা বলছে 2026-এ না, 2026-এ আমরা নওশাদকে জিতাবো। যে 2021-এ যেরকম নওশাদকে আমরা জিতিয়েছি, 2026-এ ভাইজানকে জিতাবো। একটা আপনাদের কাছে প্রশ্ন যে শওকত মোল্লা হলো ক্যানিং পূর্বে, সে শওকত মোল্লা ওনা নওশাদ সিদ্দিকীকে কীভাবে হারাবে? কিন্তু বিধানসভা গেটের সামনে বলে সে আইএসএফের দলটা যখন বিধানসভা ভোট যখন গণনা হবে, সে নওশাদকে যদি না হারাতে পারে আইএসএফের দলটাকে, আমি রাজনীতি ছেড়ে দেবো। আর একদিকে আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকীকে অক্সিজেন দেওয়ার কথা ছিল ক্যানিং পূর্বে তৃণমূলে প্রার্থী হয়ে, তিনি কাসেম সিদ্দিকী ভাইজান এখন তৃণমূলে। সে কাসেম সিদ্দিকীকে আবার 2026-এ বিধানসভা ভোটে তৃণমূলে প্রার্থী করবে না তো? কেন শওকত মোল্লার অন ক্যামেরার সামনে চ্যালেঞ্জ, 2026-এ তো নওশাদকে আমি আইএসএফের দলটাকে বঞ্চিত করবো বাবা এই ভাঙড় থেকে। কিন্তু ভাঙড়ের মানুষ বুঝা নওশাদকে ছাড়া আমরা কাউকে চিনি না। কিন্তু এখন যেভাবে দেখছি যে নওশাদকে যে মুখ্যমন্ত্রীকে নিয়ে বা যেভাবে গালাগালি খিস্তিটা করেছে, সেটা ভাঙড়ে মানে প্রচণ্ড বিভ্রান্ত চলছে। একটা সিএমকে এভাবে কথা বলেছে, সেই লেগে তৃণমূল এটা মেনে নিচ্ছে না। কিন্তু এবারকার নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্টের কথা বলেছে, কিন্তু জানি না, কিন্তু যেভাবে এখন মানে বিক্ষোভ রাজনীতি এখন চলছে বাংলাতে, আপনাদের মতামত চালাবে 2026-এ বিধানসভাতে তৃণমূলের প্রার্থী আর ক্যানিং শওকত মোল্লা হবে না তোমার ই হবে, তোমার কাসেম সিদ্দিকী? কিন্তু তৃণমূল, কিন্তু আইএসএফের সাথে লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি হবে। এখন ভাঙড়ে কে জয়ী হবে আপনাদের মতামত জানাবেন। কেন ভাঙড়ের প্রত্যেকটা মহিলা তারা বলছে আমরা নওশাদকে চাই, কিন্তু আবার দেখছি যে ভাঙড়ে যে ভাঙড়টাকে নিয়ে এখন বাংলায় তোলপাড় চলছে। জানি না আপনারা যে আপনাদের মূল্যবান মতামত জানা কি 2026-এ বিধানসভা ভোটে যদি তৃণমূলের প্রার্থী হয় কাসেম সিদ্দিকী, ভাঙড়ে যদি নওশাদ সিদ্দিকী শুধু লড়ে, তো জানবেন লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, দুই পীরজাদা লড়াই, এক পরিবারে দুই আপন নিজে চাচাতো ভাই, লড়াইটা কিন্তু হাড্ডি হবে। কিন্তু তৃণমূলের পাওয়া হাতিয়ার হলো কাসেম সিদ্দিকী আর আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। আপনাদের মতামত জানাবেন কে জয়ী হবে।